সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন, লাইভটা সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজকের লাইভটা হলো খুব গুরুত্বপূর্ণ, 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে লাইভটা করছি। আশা করি সকলে একটু সাপোর্ট করবেন এবং সবাই একটু যুক্ত হয়ে কানেক্ট হয়ে যাবেন। সামিয়া, সামিয়া, ওই ফোনটা আনো তো তোমার আম্মুর। না মোবাইল। 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আজকে কথা হবে, আশা করি সকলেই যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি। 4000 ঘন্টা, হ্যাঁ চার,
তাড়াতাড়ি কাজ করে দাও।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু জয়েন হয়ে যাবেন। যারা যেখান থেকে আছেন সবাই একটু জয়েন হয়ে লাইভটাকে একটু সবাই বেশি বেশি কমেন্ট করুন। যাদের ওয়াচ টাইমগুলো কমপ্লিট হচ্ছে না একটু জানাবেন। 4000 ঘন্টা যাদের ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না একটু জানাবেন। যাদের ওয়াচ টাইমের প্রয়োজন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, একটু কমেন্ট করবেন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? চমৎকার অনুষ্ঠান, সবাই সবাই একটু কন্টিনিউ করুন, সবাই একটু কন্টিনিউ করুন। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কন্টিনিউ করেন, সবাই সবাই সবাই। সবাই একটু কন্টিনিউ করেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথাগুলো ক্লিয়ার কিনা একটু জানাবেন, ঠিক আছে? সবাই একটু কন্টিনিউ করুন।
ওয়াচ টাইমগুলো যাদের পূরণ হচ্ছে না প্লিজ একটু কমেন্ট করে জানান। যাদের ওয়াচ টাইম পূরণ হচ্ছে না একটু কমেন্ট করেন, আমি ওয়াচ টাইম পূরণগুলো পূরণ করার জন্য এ করব। যাদের ওয়াচ টাইম নিয়ে সমস্যা আছেন একটু কমেন্ট করেন তাড়াতাড়ি। আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করবেন। অনেকেই ওয়াচিংয়ে আছেন কিন্তু কেউ যদি কমেন্ট না করেন তাহলে তো আর ওয়াচিংয়ে থেকে লাভ নেই। সবাই একটু কমেন্ট করুন, তাহলেই দেখবেন যে লাইভটা সুন্দর হবে। সবাই দ্রুত দ্রুত সময়ের মধ্যে একটু ইয়া করেন। সবাই যারা যুক্ত হচ্ছেন সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করে ছড়িয়ে দিন, ঠিক আছে? তাহলে ওয়াচ টাইমগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আচ্ছা করেন। আচ্ছা কথা আপু বুঝে। ও আচ্ছা, একটা গান করব। অসংখ্য ধন্যবাদ আপু। গান করব যে এখন সন্ধ্যার টাইম তো অনেকে নামাজ পড়তেছে, এখন তো আর গান করা সম্ভব না, যদি পারি অন্য সময় করবো আর কি। গান থাকেন, তারপরও যদি নামাজ শেষ হইলে পরে করবো আর কি। কি অবস্থা, কেমন আছেন একটু জানাবেন। কোথার থেকে যুক্ত হলেন আপু একটু কমেন্ট করবেন। লাইভে কোথার থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। যেখান থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানান, একটু কমেন্ট করেন। সবাই কমেন্ট করে একে অপরের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ। অন্যরা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে একে অপরের সাথে কানেক্ট হয়ে যাবেন, ঠিক আছে? সবাই সবাই একটু যুক্ত হয়ে যান। এই তো অনেকে কমেন্ট করছেন, অনেকে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। যাদের ওয়াচ টাইম নিয়ে সমস্যা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন, কারণ ইউটিউবে কাজ করতে গেলে ওয়াচ টাইম খুব গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? ওয়াচ টাইম নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু করেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই একটু ওয়াচ টাইম, আজকের লাইভটা যেহেতু ওয়াচ টাইম নিয়ে করতেছি সেজন্য সবাই একটু ওয়াচ টাইম নিয়ে কথা বলুন, ঠিক আছে? ওয়াচ টাইমটা আপনি যত দ্রুত ক্লিয়ার করতে পারবেন ততই আপনার ভিডিওর মধ্যেই আসবে, কারণ আপনার ভিডিওর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিন্তু ওয়াচ টাইম। সেজন্য ওয়াচ টাইম কমপ্লিট করার চেষ্টা করবেন। যত বেশি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। যত বেশি আপনি ইয়া করতে পারবেন তত ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে।
আমার সাবস্ক্রাইবার বাড়ছে না। আমার প্রিয় হেমায়েত বাবু, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন একটু জানাবেন। ভাইয়া আমাকে কোনো সমস্যা নেই। হ্যাঁ হেমায়েতুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন একটু জানাবেন। প্রিয় ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, অবশ্যই করবো, একটু জয়েন থাকেন। যারা নতুনরা যুক্ত হচ্ছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন। ভাইয়া এখানে অনেকে অনেক কিছু বলবে, ইউটিউব ফেসবুকে কাজ করতে গেলে অনেকে অনেক কিছু বলবে, এগুলাতে কান দেওয়া যাবে না। অনেক বাজে কমেন্ট আসবে, অনেকে অনেক রকম মন্তব্য করবে, এটা কোনো বিষয় না। যারা যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করবেন। নতুন নতুন যারা আছেন, যারা নতুন আছেন একটু জানাবেন। হেমায়েতুল্লাহ ভাই আমাকে এক করলো, আচ্ছা ধন্যবাদ, কোনো সমস্যা নেই। আচ্ছা যারা আরো যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন। এখানে অনেকেই ওয়াচিং এ আছেন, যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি কার সাথে কথা বলবো? সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়ি। হেমায়েতুল্লাহ ভাই যদি সম্ভব হয় একটু কেউ যদি কলে আসতে চান একটু জানাবেন, কারণ আপনাদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে, জানার আছে আমার। যারাই কলে আসতে চান একটু জানাবেন। অনেকে এই তো অনেকে যুক্ত হয়ে যাচ্ছে, ধন্যবাদ ধন্যবাদ। যারা যারা যুক্ত হচ্ছেন একটু জানাবেন, যারা যারা একটু যুক্ত হচ্ছেন একটু জানাবেন। নতুন যারা যুক্ত হচ্ছেন, যাদের সাথে এর আগে কখনো কানেকশন হয় নাই আমার, যারা নতুন আসতেছেন আমার এখানে, সবাই একটু জানাবেন কোত্থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন একটু করে জানান। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, খুব গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখান থেকে সফলতা পাইতে হলে সবাই সবাইকে ভালোবাসতে হবে, সাপোর্ট করতে হবে, অন্যের ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। কারণ আপনি যত বেশি অন্যের ভিডিওগুলো দেখবেন, ইউটিউবের অ্যালগরিদম কিন্তু তত আপনার ভিডিওগুলো অন্য অন্য মানুষের কাছে পৌঁছাবে। সেজন্য যে যত বেশি পারবেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে একটু সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। বেশি বেশি কমেন্ট করলে কি হবে, নতুনদের কাছে এই চ্যানেলটাকে পৌঁছাবে ইউটিউবের অ্যালগরিদম। সবাই দ্রুত করবেন, ঠিক আছে? যারা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু দ্রুত হয়ে একটু কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত তত নতুন নতুন অডিয়েন্সরা যুক্ত হবে। সবাই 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 একটু যুক্ত হয়ে সবাই একটু করেন। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তো করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তো করি না প্রাণের কোনো মায়া। আমি না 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 মেনে নেব প্রেমের না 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 না। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না। আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।